কি ঢোক। কেন ঢুকবো?
জুতো কিনবি?
তোকে কে বললো আমি জুতো কিনবো?
মানুষের চাল চলন দেখে নে আমি ঠিক বুঝতে পেরে যাই ও মার্কেটে কি করতে এসছে।
এই ছাড় ছাড়, আমি জুতো কিনবো না।
আরে যা না, একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ঢুকি তাড়াতাড়ি।
ঢুক ঢুক ঢুক। আরে আসুন দাদা আসুন, একটার সাথে একটা ফ্রি যাচ্ছে।
এটার দাম কত?
2500।
আরে ভাই বেহুশ পরে হবি, আগে বল জুতোটা কেমন?
জুতো তো হেভি।
হেভি না?
হ্যাঁ,
তাহলে তো দামটাও হেভি হবে।
কিছু কম দাম হবে না?
কেন, একটার সাথে তো একটা ফ্রি।
শালা, এটা তো আমি ভুলেই গিয়েছিলাম। ও মাল দিয়ে দাও, প্যাকিং করে দাও। কত দাম?
প্যাকিং করে দিই?
কত? 2500। মাল প্যাকিং করে দাও।
হ্যাঁ
দাদা 2600 টাকা।
এই নিন দাদা, ধরুন।
দাদা আবার আসবেন? হ্যাঁ
হ্যাঁ বলছি দাদা, 2600 পুরোই দিয়েছি। হ্যাঁ, ওই যে একটার সঙ্গে একটা ফ্রি আছে না, ওটা তাড়াতাড়ি আনতে বলুন।
এর মধ্যেই সব ঢোকানো আছে, চিন্তা করছেন কেন? এর মধ্যেই সব ঢোকানো আছে। কই দেখি,
ये फंस गया सीएम।
বাড়িতে গিয়ে দেখে নেবেন দাদা।
আরে না না, আমি এখানেই দেখব।
আরে এত কষ্ট করে আমরা গোছালাম, আর এখানে খুলে আমি দেখাবো, আবার ফিরে গোছাবো, বাড়িতে গিয়ে দেখে নেবেন যান।
না, আমাকে এখানে খুলে দেখাতে হবে।
আরে দাদা খুব কষ্ট করে গোছানো হয়েছে আমার লেবার দিয়ে, আবার ফিরে আমি এটাকে গুছাবো, খুলবো, গোছাবো, খুলবো, আপনি বাড়িতে গিয়ে দেখে নেবেন।
আমি জানি না, আমাকে এখানেই দেখাতে হবে।
আপনি দেখবেন তো?
হ্যাঁ।
আমার সঙ্গে আসুন, আমি দেখাচ্ছি। দেখুন দাদা, এই হলো আপনার জুতো, আপনি এটা কিনেছেন।
হ্যাঁ, হ্যাঁ,
ভালো কথা। আর এটা হলো আমাদের তরফ থেকে ফ্রি।
কি?
হ্যাঁ।
এটা কি মেনে নেওয়া যায়?
কেন মেনে নেওয়া যাবে না? এটা আপনি পছন্দ করে কিনেছেন তো? আর এটা তো কেনেননি, তাহলে এটার সঙ্গে এটা দিয়েছি মানে এটা ফ্রি তো।
তার মানে তোরা এই সবাইকে এমনি ভাবে ফ্রি দিচ্ছিস?
হ্যাঁ।
এই একটার সাথে একটা ফ্রি এরকম ভাবে দিচ্ছিস তোরা?
হ্যাঁ।
তাহলে আমার তরফ থেকে একটা তোরা ফ্রি নে।
কি?
কি দাদা, তাহলে দাদা পেয়েছেন তো একটার সাথে একটা ফ্রি?
হ্যাঁ, ভিতরে একটা ফ্রি দিয়েছি, আর একটা ফ্রি তুই নে।